বিশ্বের সর্বোচ্চ রাষ্ট্রীয় বা জাতিগত সংগঠন হচ্ছে জাতিসংঘ। আপনারা জেনে থাকবেন, বৈশ্বিক বা আন্তর্জাতিক নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রাথমিকভাবে কতগুলো দায়িত্বপ্রাপ্ত এই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। ফলে কোনো একটি দেশে বিশৃঙ্খলা যদি দেখা দেয় তাহলে সংগঠনটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে, অথবা দেশের ভিতরে কোনো সমাধান না হলে তখন ওই সংস্থার কাছে মানুষ বা সংশ্লিষ্ট দেশের জনগণ সমাধান চায়। চলুন আজকে আমরা একটু আলোচনা করে দেখব যে এক্ষেত্রে জাতিসংঘের কি কি করার আছে বা তিনি এই সংস্থাটি কি কি করতে পারে, কতটুকু করতে পারে। ভুক্তভোগীদের আবেদনের প্রেক্ষিতে অথবা ওই সংশ্লিষ্ট দেশের তীব্রতার ক্ষেত্রে স্বপ্রণোদিত হয়ে প্রয়োজন সাপেক্ষে কিছু উদ্যোগ নেওয়ার অধিকার রয়েছে এই নিরাপত্তা পরিষদের। যেমন স্যাংশন দিতে পারে, শান্তিরক্ষায় প্রকল্প বাস্তবায়ন করতে পারে অথবা সবশেষ সেনা পাঠাতে পারে। তবে একতরফাভাবে কোনো দেশের শাসককে ক্ষমতাচ্যুত করার ক্ষমতা বা অধিকার কিন্তু এই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নেই। যেমন ধরুন, মিয়ানমারে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকে কু করে নিঃসন্দেহে সেনা শাসন চলছে, ব্যাপক ধ্বংসযজ্ঞ হত্যাযজ্ঞ চলছে। এরপরে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে শুধু একটি প্রস্তাবনা দিয়েই খালাস এই জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, যেখানে শুধু বলা হয়েছে রাজনৈতিক আটকদের মুক্তি, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে কার্যকর করা ও আলোচনায় বসার আহ্বান জানানো। এরপর আর কিছু করেনি এই সংস্থা। কোনো দেশের পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত আঞ্চলিক বা আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি না হবে ততক্ষণ পর্যন্ত নিরাপত্তা পরিষদ কোনো স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না, সে অধিকার দেয়া হয়নি। সাধারণত দেশ দখল, স্বৈরশাসককে হটানো ইত্যাদি নিরাপত্তা পরিষদের এখতিয়ারের ভিতরে নেই। তবে গণহত্যা, যুদ্ধাপরাধ, জাতিগত নিধন, বড় ধরনের মানবিক বিপর্যয় ঘটলে নিরাপত্তা পরিষদ এর বাইরে গিয়েও কোনো দেশের বিষয়ে কিছু সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু সেক্ষেত্রে পাঁচ স্থায়ী সদস্য যেমন চীন, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ভোট লাগবে, যাদের যে কোনো একটি দেশ ভেটো দিতে পারে। ক্যাম্বোডিয়ার উদাহরণ এখানে আনা যায়। দেশটির শাসক পলপট একদলীয় শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। সমান অধিকারের রাষ্ট্র বানানোর নামে তিনি শহরের সব মানুষকে গ্রামাঞ্চলে বিভিন্ন আঞ্চলিক জায়গায় নিয়ে জোর করে পাঠিয়ে চাষবাস করতে বাধ্য করেছিলেন। সবাইকে এক ধরনের কালো পোশাক পরতে বাধ্য করতেন। টাকার প্রচলন তুলে দিয়েছিলেন। এর বিরোধিতা করার দেড় মিলিয়ন মানুষকে হত্যা করেছিলেন, যেটি আসলে পরে গণহত্যা হিসেবে গণ্য হয়। পরবর্তীতে দুর্বার আন্দোলন গড়ে তোলার প্রেক্ষিতে ভিয়েতনামের হস্তক্ষেপে স্বৈরশাসক পলপটকে পদচ্যুত করা হয়। পরবর্তীতে জাতিসংঘের তত্ত্বাবধানে উনিশশো বিরানব্বই এবং তিরানব্বই সালে একটি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে নির্বাচন দেওয়া হয়। এভাবে গণতান্ত্রিক ধারা ফেরানো হয়। সেই নির্বাচনে ওই পলপটেরই একজন ডেপুটি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তো এই হচ্ছে জাতিসংঘের এখতিয়ার এবং জাতিসংঘের ক্ষমতা কোনো একটা দেশে বিশৃঙ্খলা তৈরি হলে যেটি করতে পারে বা যেটি করতে পারে না, এটা আলোচনা করবার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তথ্য জানবেন, অন্যকে জানাবেন। ধন্যবাদ।